নির্বাচনে তিনটি আসনে লড়বেন বেগম খালেদা জিয়া। তারেক রহমান প্রার্থী হবেন বগুড়া ছয় আসনে। দুশো সাঁইত্রিশ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা বিএনপির। জোট শরিকদের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত তালিকা।
এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা, এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে। আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি।
সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে হবে দলগুলোকে। এক সপ্তাহ সময় দিল অন্তর্বর্তী সরকার। রেফারির অভাব দেখছে জামাত। সত্য একদিন বেরিয়ে আসবে কমিশনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগের জবাবে বদিউল। নির্বাহী বিভাগের অধ্যাদেশ জারির এখতিয়ার নিয়ে মতভিন্নতা বিশেষজ্ঞদের।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনটি আসনে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রথমবার প্রার্থী হচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ঠাকুরগাঁও এক আসনে লড়বেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুশো সাঁইত্রিশটি আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। দলের মহাসচিব জানান, প্রয়োজনে পরিবর্তন হতে পারে ঘোষিত তালিকা। জোট শরিকদের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত হবে তিনশো আসনের প্রার্থী।
বেগম খালেদা জিয়া, বগুড়া ছয় তারেক রহমান, ঠাকুরগাঁও এক আমি নিজে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সবাই পেছনে
তাদের নাম ঘোষণার সঙ্গে সঙ্গে তুমুল হর্ষধ্বনিতে ফেটে পড়ে দলটির গুলশানের কার্যালয়।
দীর্ঘ ষোলো বছর পরে, দীর্ঘ ষোলো বছর পরে আগামী দু হাজার ছাব্বিশে ছাব্বিশে ফেব্রুয়ারি মাসে
সোমবার বিএনপির প্রার্থী তালিকা চূড়ান্ত করতে দিনভর চেয়ারপারসনের কার্যালয়ে চলে বৈঠক। সভা হয় স্থায়ী কমিটি ও সাংগঠনিক টিমের সঙ্গে।
কোনো প্রার্থী দেইনি।
কয়েক দফা সংবাদ সম্মেলনের সময় পেছানোর পর উত্তেজনার অবসান ঘটে সন্ধ্যায়।
আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন। আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা, অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট দেখে নিতে হবে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ঘোষণা দেন ধানের শীষের সম্ভাব্য দুইশো সাঁইত্রিশ প্রার্থীর নাম।
পঞ্চগড় দুই ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও এক আমি নিজে।
জানান, জোট শরিকদের সঙ্গে আলোচনার পর চূড়ান্ত হবে তালিকা।
এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা দুইশো বত্রিশটি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে। আপনার বিশেষ করে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি।
ফেনী এক, বগুড়া সাত এবং দিনাজপুর তিন আসন থেকে লড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
দিনাজপুর দুই মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর তিন, বগুড়া সাত বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া,
প্রথমবার প্রার্থী হচ্ছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বগুড়া ছয় তারেক রহমান, বেগম খালেদা জিয়া,
বগুড়া ছয় আসন থেকে লড়বেন তিনি। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লড়বেন ঠাকুরগাঁ এক আসন থেকে। স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ ভোলা তিন, গয়েশ্বরচন্দ্র রায় ঢাকা তিন, মির্জা আব্বাস ঢাকা আট, আমির খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম দশ, সালাউদ্দিন আহমদ লড়বেন Cox's Bazar এক আসন থেকে।
দিনাজপুর চার মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর পাঁচ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ছয় অধ্যাপক A Z M Zahid Hossain, ঠাকুরগাঁও এক আমি নিজে মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
গণভোট ইস্যুতে দলগুলোকে আলোচনা করে সিদ্ধান্ত নিতে সরকারের আহ্বানকে স্বাগত জানিয়েছে জামায়াতে ইসলামী সহ আট দল। এক্ষেত্রে রেফারির অভাবের শঙ্কা জানিয়ে নেতারা সরকারকে সেই ভূমিকা পালনের আহ্বান জানান।
রাজধানীর পুরানা পল্টনে আট দলের যৌথ সংবাদ সম্মেলনে জাতীয় নির্বাচনের আগে চলতি মাসে গণভোট, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ অভিন্ন দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করা হয়।
জুলাই সনদের আইনি ভিত্তি দিতে গণভোটের দাবিতে গত সেপ্টেম্বর থেকে রাজপথে সরব জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ আটটি রাজনৈতিক দল। চার ধাপে সারা দেশে কর্মসূচি পালন করে জাতীয় নির্বাচনের আগে চলতি মাসেই গণভোটের দাবি জানায় তারা। দাবি আদায়ে করণীয় ঠিক করতে রাজধানীর পুরানা পল্টনে বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যালয়ে জরুরি সভা করে আন্দোলনরত দলগুলো। সভা শেষে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জুলাই সনদ বাস্তবায়নে গণভোট ইস্যুতে দলগুলোকে আলোচনা করে সিদ্ধান্ত নিতে উপদেষ্টা পরিষদের আহ্বান ইতিবাচক, তবে সরকারকে রেফারির ভূমিকা পালন করতে হবে।
গতকালকেই একটি আলোচনার আহ্বান করেছিলাম দল দলগুলোর ভিতরে। আজকে উপদেষ্টা পরিষদ সেরকম একটি আহ্বানই সকল দলের কাছে জানিয়েছে। আমরা এখন দেখতে চাই মেন স্টেক হোল্ডার মৌলিকভাবে যে সমস্ত দল আছেন তারা এই আহ্বানকে কিভাবে সাড়া দেয়। যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই, কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে।
জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে সনদ বাস্তবায়নে শঙ্কার কথা জানান যুগপৎ আন্দোলনের অন্য নেতারা। দাবি আদায়ে দেন নতুন কর্মসূচি।
গণমিছিলের সময় হলো বৃহস্পতিবার ছয়ই নভেম্বর সকাল এগারোটা, রাজধানীর পল্টন মোড়। বিভিন্ন রাজনৈতিক দল ভিন্ন ভিন্ন গণমিছিল করে পল্টনে এসে একীভূত হব।
জুলাই সনদটা যদি আইনের ভিত্তি না পায়, সেখানে নির্বাচনও কিন্তু বৈধতা থাকবে না। এই জন্য আগে যদি গণভোট হয়, আইন ভিত্তি হয়, তারপর জাতীয় নির্বাচন তার ভিত্তিতে হয়, তাহলে সেখানে কোনো প্রশ্ন থাকে না। সেখানে বিএনপি যে বলছে একই দিনে।
দাবি না মানলে আন্দোলন জোরদার করার কথা জানান আট দলের নেতারা।
জাতীয় নির্বাচনে বিএনপির প্রার্থী তালিকা প্রকাশকে স্বাগত জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা জানান দলের মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। বেগম খালেদা জিয়ার নির্বাচনে লড়াইয়ের ঘোষণাকে স্বাগত জানিয়ে তিনি আশা প্রকাশ করেন এর মাধ্যমে গণতন্ত্র সুসংহত হবে। তবে প্রার্থী তালিকায় তরুণরা কম থাকায় হতাশা ব্যক্ত করেন তিনি। এ সময় সরকারের একটি পক্ষ সংস্কারকে এড়িয়ে নির্বাচন বানচালের চেষ্টা করছে বলে অভিযোগ করেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। দ্রুত সময়ের মধ্যে রাজনৈতিক সংকট দূর করতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
বিএনপি তাদের আসন ঘোষণা করেছে। প্রথমত বিএনপির বিষয়ে আমাদের দুটি কথা। আমরা শুনতে পেয়ে পেয়েছি যে তারেক জিয়া দেশে আসছেন।
আমরা তাকে বাংলাদেশে স্বাগত জানাই। গণতন্ত্রের আপোষহীন নেত্রী খালেদা জিয়া, উনি তিনটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন, তো উনি আসলে গণতন্ত্রের সৌন্দর্য। দুঃখজনক বিষয়, আমরা এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের হলো ফিফটি পার্সেন্ট যে তরুণ সমাজ, আমরা মনে করেছিলাম ভালো ভালো কিছু প্রার্থী পাবো।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া সহ গণভোট নিয়ে দলগুলোকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত নিতে এক সপ্তাহ সময় দিয়েছে অন্তর্বর্তী সরকার। অন্যথায় তারাই করণীয় ঠিক করবেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। উপদেষ্টা পরিষদের বিশেষ বৈঠক শেষে তিনি জানান, এ নিয়ে আর সরকারের পক্ষ থেকে কোনো আলোচনার আয়োজন করা হবে না।
আঠাশ অক্টোবর জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দেয় জাতীয় ঐক্যমত্য কমিশন। এরপর থেকেই রাজনৈতিক দলগুলোর মধ্যে শুরু হয় তীব্র বিরোধ। সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে চলছে তুমুল আলোচনা সমালোচনা। নোট অফ ডিসেন্ট বাদ দেওয়াকে জনগণের সঙ্গে প্রতারণা বলছে বিএনপি, আর জাতীয় নির্বাচনের আগেই গণভোটের দাবি জামায়াতের। এসব কারণে জাতীয় নির্বাচন পিছিয়ে যাওয়ার শঙ্কার কথাও বলছেন রাজনীতিকরা। এমন প্রেক্ষাপটে সোমবার বিশেষ উপদেষ্টা পরিষদ বৈঠক অনুষ্ঠিত হয়। তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অন্যান্য উপদেষ্টারাও অংশ নেন সভায়। সাম্প্রতিক রাজনৈতিক পরিবেশ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা হয় বৈঠকে। নেওয়া হয় বেশ কিছু সিদ্ধান্ত।
পরিষদের পক্ষ থেকে এই মিটিং এর বিষয়ে আমাদের।
উপদেষ্টা পরিষদের বৈঠকের বিস্তারিত জানাতে প্রধান উপদেষ্টার তেজগাঁও কার্যালয়ে সংবাদ সম্মেলনে হাজির হন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, বিরোধপূর্ণ বিষয় ও গণভোট নিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে আলাপ আলোচনা করে সরকারকে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত জানানোর আহ্বান জানান তিনি। বলেন, অন্যথায় করণীয় ঠিক করবে সরকার।
বাংলাদেশ এখন সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। দেশ কোন দিকে যাবে তা আগামী নির্বাচনের উপর নির্ভর করছে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. তিনি বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন সব রাজনৈতিক দলের সহযোগিতা। বিস্তারিত রিশান নাসরুল্লাহর প্রতিবেদন।
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের নিরাপত্তা মহড়া। ভোটকেন্দ্রে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি দেখা দিলে তা মোকাবেলার প্রস্তুতি এভাবেই তুলে ধরা হয়। ভাটারায় আনসার গার্ড ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. C E C বলেন, গণতন্ত্রের পথে কিভাবে এগুবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের উপর। রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন তিনি।